আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওতে কিন্তু লাইকটা অনেক কম হয় এবং কি ভিউ অনেক কম হইতেছে, জানি না কি কারণে।
দৌড়াদৌড়ি করে কেমনে দেখি
তো এই যে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এখানে মুরগি। তো আমি যে মুরগিগুলো পালি, মুরগিগুলো দেখুন, মুরগিগুলোকে আদার খাওয়াইতেছি।
দেখি। হ্যাঁ, মুরগি তো খাইয়া সব শেষ করলাম না, এখন আছে ছয়টা মুরগি বড়, বাচ্চা আছে সাতটা, রাতা আছে একটা। এখন যে ডিম পাতাছে না, ডিম আবার উমে বহাইলে বাচ্চা হয়ে যাবে না। সবাই ছয়টাই তো ডিম পারবো, খাইমু আর দুই তিনটারে ইয়ে দিম, উমেরে দিম। হুম, দেখি ডিম পাচ্ছে কয়টা খোয়ারে। ডিম পারছে কয়টা? এই তো ডিমগুলো বের করবো এখন আমি, হাতের কাছে নেই। বিসমিল্লাহ। কি পড়া শেষ? হ্যাঁ শেষ পড়া। এদিকে কে পড়াইছে?
বউ।
চো কয় পারা গেছে আকাশ? মেঘলা কয় খতম জানিছে? দুই খতম দিয়া তিন পারা কি পড়তেছো? আবার তিন খতমের কালা
তিন ঘটনা কালা ইয়াসিন সূরা তিন মুমিন পর্যন্ত পড়া শেষ,
ইয়াসিন সূরা তিন মুমিন মুখস্থ করতেছো। আচ্ছা যাও, পড়া শেষ।
পড়া শেষ ইয়াসিন সূরা।
ওইটা একদম জানি না বলো, সব সময় পড়বা, যাও। হ্যাঁ হ্যাঁ।
তো অনেক বড়ই হয়েছে, বড়িগুলো হচ্ছে বাদুড়ে খেয়ে ফেলে। প্রতিদিন সকালবেলা মানে এক ওরা করে ফেলতে হয় ঝাড়ু দিয়ে, একবার উঠান বাড়িঘর নষ্ট করে ফেলে। তো আজকে দুই বছর ধরে বড়িগুলো হয় ঠিকই, কিন্তু খাইতে পারতেছি না। তো এবার হচ্ছে ডালাগুলো কেটে দিয়েছিলাম, তারপর আবার ডালা হয়ে আবার এই যেগুলো হচ্ছে নতুন ডালা, নতুন ডালায় বড়ই হয়েছে মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল। তো আমাদের বাগানের কলা,
পেঁপের গাছ। তো এখন হচ্ছে আমরা ছাদে যাবো। আসসালামু, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা ছাদে মরিচ তুলতে আসছি। তো এই যে হচ্ছে আমাদের বোম্বাই মরিচ গাছ, এটা হচ্ছে এখন আমার আম্মু তুলবে, আপনারা সবাই দেখতে থাকুন। দেখুন এই যে প্লেটে তুলছে, আটটা সরান, এই যে দেখতে পাচ্ছেন এই যে তুলছে।
তো মরিচগুলো হচ্ছে সব মরিচগুলো পেকে গেছে, দেখুন এই যে পাখিতে খেয়ে ফেলে।
আর দু একটা এখনো ছোট ছোট আছে, পাকাগুলো তো আগে খেতে হবে, তারপরে
এই যে এই যে দেখুন মাশাআল্লাহ দিল অনেক মরিচ হয়েছে, দেখুন একসাথে কয়েকটা করে মরিচ হয়। এই যে দেখুন,
ড্রাগন ফল গাছটা তাই।
তা আপনার দেখা যায় হাতে
তো এই যে এখন তুলবো। তো এই যে এখন আমরা মরিচগুলো তুলে নিচ্ছি।
এই দেখুন পাখিতে খেয়ে ফেলে।
এই যে মরিচগুলো,
কয়েকদিন ধরে আসি না ছাদে, তো এখন আসলাম দেখি মরিচগুলো পেকে গেছে। তো মেঘলা বললাম যে মেঘলা একটা কিছু নিয়ে আসো, মরিচগুলো ছিঁড়ে নিম। তো মেঘলা নিয়ে আসলো, এটা এই প্লেটটা নিয়ে আসলো।
এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর।
দেখুন সব মরিচগুলো পেকে গেছে। কদিন ছাদে না আসার কারণে এগুলো হচ্ছে।
এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল।
বোম্বাই মরিচ তো জাল থাকবেই, যারা জাল খেতে পছন্দ করে যারা, তারা হচ্ছে বোম্বাই মরিচ খেতে পারে, বুঝছো? জাল যারা না পছন্দ করে তারা এই বোম্বাই মরিচ ভালোবাসে না।
ছবি তুলে একটা ছবি তুলে নিই।
দেখো ও
এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা গাছ হয়েছে, তো এই এটা হচ্ছে পেঁপে গাছ, এটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। এই যে পেঁপে গাছটা অনেক ফল ধরেছে।
এখন তো বড় বড় ভালো হয়।
তো এই যে দেখুন রান্না করতেছি দুপুরবেলা। তো এখানে হচ্ছে আমার দেশি মুরগি রান্না করতেছি, আমার পালের মুরগি আর কি। বড় একটা রাতা মুরগি ছিল, ওই মুরগিটা জবে দেওয়া হয়েছিল, ওই মুরগিটা হচ্ছে রান্না করতেছি। তো আর বেশি কিছু শেয়ার করলাম না কি কি রান্না করেছি, তো শুধু মুরগিটা একটু শেয়ার করলাম। কারণ হচ্ছে গ্রামের বাড়ি তো ভিডিও করার কোনো ইয়া থাকে না, এক একজন আসে কথা বলে, আর বাহিরে ভিডিও করতে মানে ভালো লাগে না। তো সবাই যদি একটা কিছু করে সবার সাথে মানে ই করতাম, তো এই আমি হচ্ছে একা ভিডিওটা করি। তো সবাই অনেকে জিজ্ঞেস করে কি করো, ভিডিও করো নি রান্না করলে, তো এরকম বলে, এই জন্য আর কি সব কিছু আমার ভিডিও করা হয় না। তো ফাঁকে ফাঁকে দেখা যায় একটু একটু ভিডিও করি। তো আমি যদি প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিতাম, ভিডিও করার মতো আমার অনেক কিছু আছে, অনেক কিছু দেখানোর আছে, তো এই জন্যই আমার ভিডিওটা করা হয় না। তো এই যে দেখুন, তো আমার পালায় অনেক মুরগি ছিল, তো মুরগিগুলো একে একে খেয়ে ফেলতেছি, কারণ আবার গরম চলে আসছে, গরমে আবার মুরগিগুলো ঘুমে বসাইলে অনেক বাচ্চা হবে, তারপর আবার মানে মুরগি হয়ে যাবে। তো পালতেছি তো খাওয়ার জন্য, এই জন্য খাইতেছি, আবার নতুন করে আবার বাচ্চা হবে। তো দেখলেনই তো ভিডিও শুরুতে, তো আমার ছয়টা মুরগিতে এখন ডিম দিতেছে, তো এগুলো কিছু খায় মুখ আর হচ্ছে আবার উমে বসাই দিব। তো দেশি মুরগির তো আর তুলনায় হয় না, তো কিনে তো প্রতি দুই দিন পর পরে এক খাঁচি করে ডিম নিয়ে আসতে হয় আমাদের, কারণ বাচ্চাদের টিফিন এটা ওটা নাস্তা নুস্তা মানে অনেক কিছুতেই সব প্রতিদিন অনেক ডিম লাগে। মানে আর কারো লাগে জানি না, আমার বাসায় অনেক ডিম লাগে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, আমি কিন্তু সবার ভিডিওটা দেখি, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি লাইক দিয়ে ভিডিওটা দেখি, লাইক ছাড়া আমি কোনো ভিডিও দেখি না। তো আমার ভিডিওতে কিন্তু ভিউ যে কটাই হোক লাইকটা একদমই কম হয়, জানি না লাইকটা দিতে কি সমস্যা, লাইক দিলে তো কারো লস হয় না। তো আমি একটা লাইক দিলে আমার কোনো লস নেই, তো আপনারা একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। আমি মনে করি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখলে ভালো হয়। আর আমার ভিডিওতে কেউ লাইক দিতে চায় না, জানি না কি কারো হিংসা হয় নাকি, কারণ লাইকটা দিলে আমি যে আমি একজনের লাইক দিব আমার তো কোনো ক্ষতি হইতেছে না, যে আমি লাইক দিব আমার ভিডিওতে সমস্যা হইব, আমার ভিউ কমে যাবে, এই এরকম কিছুই না। তো জানি না কি কারণে আর কি লাইকটা কম হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে ভিডিওটা শেষ করে দিলাম এখানে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।